গাড়ি ভাড়া গেলি কেন বাবা?
নর্মালি তো গেলাম ভাই।
নর্মালি কি এভাবে যায় মানুষ? বুঝিস না?
আরে ভাই আপনি গায়ে হাত দিচ্ছেন মানে?
বুঝিস না তুই? ফোন this তুই কাকে ভয় দেখাচ্ছিস? এই কাকে ফোন দিচ্ছিস?
আরে ভাই
এই
আমি তো নর্মালি চালাই গেলাম ভাই।
এলাকার ডনকে জানিস? লাদেন ভাই।
ফোন ধরছে না।
আলা কিল হিম, আলা শুট হিম, আলা সাইমা ফোর, আলা পাঁচতলা। ফোন দাও, ফোন দাও।
আরে ভাই কি শুরু করছেন আপনি?
আলা কিল হিম। আলা AK-47।
আরে ভাই
এভাবে হলার ফাটালো কেন সেটা বল আমাকে আগে। আমি লাদেন।
এই what is up guys, তো আজকে আমি আমার বাইক নিয়ে আসছি অ্যান্ড বাইকে আফটার মার্কেট প্রায় 16-17 হাজার টাকার পার্টস লাগাইছি, আবার এক্সজস্ট বিড়াইছি আমি। সো গাইস বাইকে তো সেই রাশ হচ্ছে অ্যান্ড বাইকের স্পিড কে জানি বেড়ে গেছে, ঠিক আছে? ও ও ও ও জোস। অ্যান্ড গাইস বাইকের স্পিড বেড়ে গেছে অ্যান্ড ব্রেকিং কন্ট্রোল তো মাথা নষ্ট ব্রেকিং কন্ট্রোল হয়েছে, ঠিক আছে? সো আজকে নিয়ে এসেছি বাইকটায় কী কী আমি আফটার মার্কেট পার্টস লাগাইছি সেগুলো নিয়ে ভিডিও করতে, ঠিক আছে? অ্যান্ড বাইকে গাইস একটা জিনিস তো লাগাইছি, সেটা হইতেছে যে আমার যে সাসপেনশনটা আছে না YSS, সেই সাসপেনশনটা আর কি আমি লাগাইছি, ঠিক আছে? অ্যান্ড আরও কিছু জিনিসপত্র লাগাইছি যেগুলো আপনাদের সামনে বলবো, ঠিক আছে? অ্যান্ড কি ভাইয়া?
গাড়ি ভাড়া গেলে কেন বাবা এখান থেকে?
হ্যাঁ
গাড়ি ভাড়া গেলে কেন এখান থেকে? হ্যাঁ, এভাবে গেলি কেন?
নর্মালি গেলাম তো আমি।
এখানে এখন জায়গা নাম, গাড়ি থেকে নাম।
কেন? আরে ভাই দাঁড়ান, আরে কলার ধরতেছেন কেন?
চিনিস লাদেন ভাইকে? চিনিস? নাম।
আগে না
এখান থেকে গাড়ি ভাড়া গেলি কেন বাবা?
মানে বুঝলাম না। নর্মালি তো গেলাম ভাই।
নর্মালি কি এভাবে যায় মানুষ? বুঝিস না?
আরে ভাই আপনি গায়ে হাত দিচ্ছেন মানে?
বুঝিস না তুই?
ভাই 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 ভাই
আরে
এই ফোন দাও, কাতার ভাইকে ফোন দাও তাড়াতাড়ি।
শান্ত হন, শান্ত হন ভাই, শান্ত হন ভাই।
দেখি কাতার ভাইকে ফোন দাও, স্যামসাংকে ফোন দাও,
আরে আপনি আমাকে
কোনটা ভাই?
12 দিয়ে ফোন দাও, 12 দিয়ে স্যামসাং দিয়ে ফোন দাও তাড়াতাড়ি। কাকে ফোন this তুই? কাকে ভয় দেখাচ্ছিস? এই তুই চিনিস?
আরে ভাই আপনি আমার গায়ে হাত দিচ্ছেন মানে?
তুই চিনিস? হ্যাঁ,
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
কাকে ফোন দিচ্ছিস? এই
আমি তো নর্মালি চালাই গেলাম ভাই।
এলাকার ডনকে জানিস? লাদেন ভাই।
আরে ভাই আপনি
ফোন দাও, ফোন দাও, ফোন লাগাও।
আমার ক্যামেরাম্যান মানে ভেঙে ফেলতেছেন কেন ভাই?
বাবা গাড়ি চালা গেল, ফোন দাও।
হ্যালো ভাই, কোন আপনি? ওই এলাকায় এক পোলা ঢুকছে, হ্যাঁ
কাকে ফোন দিচ্ছিস তুই? দেখি
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
তুই লাদেন ভাইয়ের কথা বল। এই লাদেন ভাইয়ের কথা বল,
আপনি আমার
ডাইস লইছে, আপনি একটু আহেন তো।
লাদেন ভাইয়ের কথা বল।
হ্যাঁ এই অনেক এই তোমাদের এলাকায় আমার কে যেন আটকাইছে, মারতেছে।
ফোন দাও, রয়্যালকে ঠিক আছে?
আরে আমার মারতেছে কে জানো।
আলা কিল হই না কে
আরে রেলে রেলে তোমাদের এই যে গোবরা রেল স্টেশনে।
কাকে ফোন দিচ্ছিস তুই? আসতে বল।
দ্রুত আসো, এই মাত্র আসো, এই মাত্র আসো, দ্রুত আসো ভাই।
কি কি লাগাচ্ছিস দেখি?
পোলা এলাকায় ঢুকছে, হ্যাঁ প্রচুর ডাইস লইছে, ডাইস লইয়া একদম মানে কি বলবো ভাইয়ের লগে, মানে কি বলে ভাইয়ের লগে কাহিনী করতেছে।
এই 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 শোন, এই এই এটা খোলার ব্যবস্থা করো। কাকে ফোন দিলি তুই?
যাকেই দেই আমি, আমি যাকেই দেই, আমি যাকেই দেই।
ফোন কাকে দিলি তুই? হ্যাঁ, তুই চিনিস? চিনিস তুই? এই
যা হয়েছে হয়েছে, বাদ দেন, আমি আর জোরে চালাবো না ভাই।
তুই এখান থেকে এভাবে গেল কেনে?
না ভাই।
শুট হিম, এই আলা কিল হিম, আলা শুট হিম, আলা সাইমা ফোন, আলা পাঁচতলা ফোন দাও, ফোন দাও।
ফোন ধরছে না
আরে ভাই কি শুরু করছেন আপনি?
আলা কিল হিম, আলা AK-47
আরে ভাই ইরিমা কি শুরু করছেন আপনি?
উস্তাদ, এখানে ঝামেলা লেগে সম্মানই নাই পোলা।
ফোন দাও। গাড়ি থেকে নাম, গাড়ি।
এ অনেক, এ তোমাদের এলাকায় ধরেছে আমাকে, দেখো তো।
এই ছোট ভাই, কি আছে এখানে?
ও ভাই আপনি কে ভাই? আপনি এখানে কে লাগাইছেন ভাই?
এটা চুপ করেন ভাই, এটা চুপ করেন, এটা চুপ করেন, এটা চুপ
এই গাড়িতে কি হলা
এই
করেন,
লাগানো আছে?
এই অবজা অবজা, কি আছে তোর?
এটা চুপ করেন, এটা চুপ করেন। ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই? কি হয়েছে ভাই?
তো ভালো আছি এখন। তো ফোন দিছে, তোকে ফোন
এ ভাই কে ভাই? কে ভাই?
হ্যাঁ ভাই, কি হয়েছে কন?
দিছে এই পোলা।
আমার ভাই ব্রাদার, আমার ভাই ব্রাদার।
এখান থেকে গাড়ি ফাটে আছে কেন?
কি হয়েছে? কি হয়েছে ভাই?
গাড়ি ভাড়া আছে কেন? গাড়ি ভাড়া আছে কেন এখান থেকে? ও
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই?
গাড়ি ভাড়া আছে কেন? এই
আরে আমি নর্মাল এখান থেকে চালাই গেছি, তাই তো এরা এগিয়ে গেছে।
ও চিনে লাদেন ভাইকে চিনে ও?
ভাই আমাকে শোনেন, আমি বলি ভাই, আমি বলি,
চিনে চিনে চিনে,
ও চিনে?
তুমি চুপ কই
এই অবজা, চিনে ও?
ভাই। এখানে কথা হচ্ছে যে ও ঠিক আছে বুঝছি, তুমি যাও না, তুমি
ও ভাইকে চিনে, ও ভাইকে চিনে, চিনে ভাইকে চিনে।
এই আমার AK-47 খান নিয়ে আসতে বল।
যাও, তুমি যাও ভাই। আমি বলি শোনেন ভাই, আমি বলি শোনেন ভাই, শোনেন আমি বলি, ওই ভাই হয়েছে দুদিন আগে আর কি গাড়ি লোড দিয়েছে, তো ভিডিও
আমি নর্মাল এখান থেকে চালাই গেলাম।
ও জানে না, না এটা
আপনার চিনি নাই ভাই, আপনার চিনি না, আপনার চিনি না, আপনার চিনলে কি ভাই এগুলো করে ভাই? ছি ছি, তাই তো বলছি ভাই, আপনার আমার তো বলছে কে না কে, তাই তো বলছি
কার এলাকা এটা জানে না ও। ও 1100 পোলাপানকে চিনে, 1109-এর পোলাপানকে চিনে।
আচ্ছা ভাই সরি ভাই, থাকেন যাই।
সরি কিসের?
ভাই। ভাই ভাই এদিকে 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 ভাই, এদিকে
এদিকে আয়, শোন শোন শোন, এদিকে আয়, এদিকে
না আমি যাই, আমি
ভাই, ও ভাই, আমাকে এলাকায় আইছে, আমি বলি আমাকে এলাকায় আইছে, এটা ও ভাই বাইরে একটু চা পানির ব্যবস্থা করে দিলে
তুই। আরে দাঁড়া, চা পানি না। এই তুই কাকে চা পানি খাওয়াবি? লাদেন ভাইকে?
না ভাই, না
লাদেন ভাইকে কিনতে চাস?
তুই সামলা, আমি যাই।
না না না, দেখা যাচ্ছে যে
হুম, রকেট
এ ভাই রকেট কল দিব ভাই।
থাক হয়েছে, থাক ভাই, চলো ভাই, ভাই
কল দিও না, থাক বাদ দাও এখন যাই। শোনো, গাড়িতে উঠলি কেন তুই?
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে,
পারমিশন না গাড়িতে কেন উঠলি?
আগে তো কেন
বলেছিস এখানে যে ভাই আমি
ঠিক আছে ভাই। আচ্ছা ভাই ঠিক আছে, ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে, সরি ভাই।
মাপ চাচ্ছে না ভাই, মাপ চাচ্ছে না, মাপ চাচ্ছে না ভাই, বাদ দেন
দেখি। মাপ চার চার কোনো কিছু নাই। ও এভাবে হলার ফাটালো কেন সেটা বল আমাকে আগে।
ভাই। ঠিক আছে ভাই, আমি খুললাতে দেবো, আরে খুললাতে বলবো ভাই, খুললাতে বলবো ভাই।
আমি লাদেন, আমি লাদেন, বুঝলি?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে। এই যাও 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 যাও, ও ভাই যাও
ও কেন হলার ফাটাতে বললো? কেন হলার ফাটালো? ও 1109 পোলাপান কিছু আবার আবার আমার পারমিশন ছাড়া গাড়িতে উঠতেছ।
যাও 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 যাও, আমি কইছি ভাই, যাও যাও।
একদম খায় বেলা তোমাকে।
গাইস কি ডেঞ্জারাস রে ভাই, পোলাপান, আল্লাহ রে আল্লাহ, ও মাই গড। আমি এখানে ব্লগ করতে আসছি, এলাকার ছাপড়ি পোলাপান আমার ধরছে, দেখছেন? মানে আমি একটু জোরে বাইক চালিয়ে যেতেছি, তাইতে মানে তাদের রিয়াকশন আমার ধরে কলা মার ধরে আমার মারলো। আর গোপ্রো টোপ্রো ঠিক আছে সব খুলে ফেলছিল। হ্যাঁ।